গতকাল হঠাৎ করে নাদির অন্দা গোয়ের মা এই দুনিয়া থেকে চলে যায় দূর থেকে নাদির দৌড়ে চলে আসে তার মাকে এক নজর দেখার জন্য আপনারা সবাই জানেন বাংলাদেশের জনপ্রিয় একজন ট্রাভেলার ব্লগার হচ্ছে নাদির গো তিনি বাংলাদেশে হঠাৎ করে ব্লগিং করে সারা ফেলে দেয় আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশে যদি কোনো ব্লগার থেকে থাকে এবং ট্রাভেলার ব্লগার হয়ে থাকে তাহলে সেটা নাদির অন্দা গো তিনি ইংরেজি ভাষায় একটি চ্যানেলের মধ্যে ভিডিও করে এবং সেই ভিডিওটি বাংলা ভাষায় আমাদের জন্য বানিয়ে দেয় তিনি বিশ্বের নানা প্রান্তে ঘুরে ঘুরে একের পর এক ভিডিওর মাধ্যমে আমাদের সামনে তুলে ধরে নতুনত্ব যেহেতু সারা বিশ্বের মধ্যে ঘোরাঘুরি করছে নাদির সেহেতু বাংলাদেশের মধ্যে তার থাকা হচ্ছে না সময় দেওয়া হচ্ছে না তার মা বাবাকে তার পরিবারকে নাদির অন্দাগ লাস্ট সময় কিন্তু তার মার সাথে একটু সময় কাটাতে পারেনি কথা বলতে পারেনি তিনি ছিলেন একটু দূরে যেহেতু একজন ট্রাভেলার ব্লগার সেহেতু তিনি বিশ্বের নানা প্রান্তে ঘুরে বেড়ান সময় দিতে হয় তার অনেক জায়গায় পরিবারকে সময় দিতে না পারা সেই নাদির হঠাৎ করে তার মার শেষ বিদায়ের সময় কবরে পাশে দাঁড়িয়ে একরকম ছটফট করে চিৎকার করছিল তার ভিতরে আত্মনা চিৎকার কেউ শুনতে পারেনি সে চিৎকার একমাত্র তার ভিতরেই রয়ে গিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম একটি খবর পেলাম যে তার মা এই দুনিয়ার মধ্যে আর নাই তখন ভিতর থেকে আমারও খারাপ লাগা শুরু হইল এই তো সবে কিছুদিন আগে দেখলাম তার মার সাথে বেশ কিছু করার মোমেন্ট তিনি একটি ব্লগের মধ্যে শেয়ার করেছেন যেটা দেখার পর লাগছিল। অনেকটাই একজন মা তার সন্তানকে কতটা পারে সেটা তার মার থেকে দেখেছি নাদিরন্দা গো কতটা সাপোর্ট করেছে তার মা সেটা আজকে তিনি আরো হারে হারে বুঝতে পারছেন আজকে নাদিরন্দা গো এইখানে আসতে পারতেন না বিশ্ব ঘুরে বেড়াতে পারতেন না যদি তার মা বাবা তার পাশে না থাকতেন তার মায়ের দোয়া সময় তার পাশে ছিলেন যার কারণে বিশ্বের এই প্রান্ত থেকে ওই প্রান্ত তিনি ঘুরে বেড়াচ্ছিলেন এবং কোনো বিপদের সম্মুখীন তিনি হন নাই আরে মার দোয়া বাবার দোয়া যার পাশে আছে তার পাশে কখনো বিপদ আসতে পারে আজকে তার মাকে হারিয়ে তিনি একরকম এতিম হয়ে গেলেন এই পৃথিবীতে যার মা নাই যার বাবা নাই এই পৃথিবীতে কেউ নাই সবাই সুসময় আপনার পাশে এসে দাঁড়াবে দুঃসময় কেউ থাকবে না মা বাবা ছাড়া এই তীব্র রোদের যন্ত্রণা থেকে ছায়া হয়ে দাঁড়ায় আপনার মা বাবা আজকে তারাই আপনার পাশে নেই তীব্র রোদ আপনাকে পুরে দিতে পারে ঝলসে যেতে পারে আপনার চেহারা যদি আপনি আপনার বাবা বাবার প্রতি অন্যায় অবিচার করে থাকেন আর যদি সারা জীবন আপনি আপনার মা-বাবার পাশে থাকেন তাহলে তারা চলে যাওয়ার পরও তাদের ছায়াটা আপনার মাথার উপরেই থাকবে। আল্লাহ তাআলা যেন তার মাকে জান্নাতুল ফেরদوس দান করে। আমরা সবাই এই দোয়াটা করতে পারি। ভিডিওটি শেয়ার করে সবার কাছে বার্তাটি পৌঁছে দাও তার মা এই দুনিয়ার মধ্যে রنيه। এই রকম ভাবে একদিন আপনার মা-বাবাও ভাই দুনিয়া থেকে চলে যাবে তারাও থাকবে না। চলে যেতে হবে আপনারা আর। দেখেন পৃথিবীতে প্রত্যেকটা মানুষের আসার কিন্তু একটি সিরিয়াল রয়েছে। এত তারিখে তিনি জন্মগ্রহণ করবেন এটা ডাক্তার বলে দিতে পারে। তবে মানুষের যাওয়ার কোন সিরিয়াল নেই। কখন কোন মানুষটি দুনিয়া থেকে চলে যাবে সেটা কেউ বলতে পারে না দেখা যায় একশোর অধিক বছরের একজন বৃদ্ধ লোক এখনো বেঁচে আছে তবে ছোট্ট সে এক বছরের শিশুটিও বাঁচতে পারেনি একদিনের শিশুটিও দুনিয়া থেকে চলে যায় তাহলে কিভাবে বলবেন আপনি কতদিন বেঁচে আছেন বেঁচে থেকেই বা আপনি কি করেছে। পরকালের জন্য আমরা কে কতটুকু করছি দুনিয়ার মায়ায় আসক্ত হয়ে আমরা কতই না অন্যায় অত্যাচার অবিচার করে যাচ্ছি কত ভুল যেন আমরা প্রতিনিয়তই করছি আমি জানি এখন পর্যন্ত অসংখ্য মানুষ তার মা বাবার সাথে অন্যায় অত্যাচার করে থাকে যেমন ধরেন আপনি রাতের বেলা কোথাও গিয়েছেন ঘুরতে বাসায় তো আপনার মা বাবা কখন আপনি বাসায় আজবে সে অপেক্ষায় মা বাবা যেন বসে রয়েছে তাদের চোখে ঘুমে যেন চোখটা বুঝে আসে তারপর মন থেকে ঘুম আসে না দরজার কোনায় বসে আছে কখন তার সন্তান আসবে আর বারবার ফোন দিচ্ছে আপনাকে আপনি বাইরে থেকে ফোনটা কেটে দিচ্ছেন তাদের সাথে দুরব ব্যবহার করছেন বলছেন এত বারবার কেন ফোন দিচ্ছে আরে এই মা বাবা একদিন adiabatic পৃথিবীর বুকে থাকবে না সেদিন আপনার ফোনে আর কোনো ফোন যাবে না তখন গিয়ে বলবে না বাবা তুমি বাসায় ফিরে এসো অনেক তো রাত হয়েছে মা এসে বলবে না তুমি কি খেয়েছো তাড়াতাড়ি খেয়ে না এই মানুষগুলোকে যখন আপনি হারিয়ে ফেলবেন তখন সারা জীবন কেঁদেও এদেরকে কখনো পাবেন না তাই হারিয়ে বুঝে আপনি যখন আছে তখন তাদেরকে সম্মান করুন একদিন তারা চলে যাবে তখন আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হতে পারে তবে বেঁচে থাকতে আপনি 1 টাকা দিয়ে তাদেরকে কখনো সাহায্য করেন আজকে আপনি আপনার মা-বাবা সন্তান একদিন আপনি মা-বাবা হবেন হবেন অন্য কেউ আপনার সন্তান তখন সেই অনুভূতিটা আপনি ফিল করতে পারবে যখন আপনি আপনার বাবা-মার সাথে দুর্ব্যবহার করেছিলেন তখন কেমন লেগেছে নাদিরন্দাগো একজন ভালো মনের মানুষ যতটুকু জানি তার সম্পর্কে কখনো খারাপ কিছু পাইনি তিনি জীবনে অনেক স্ট্রাগল করেছেন এখন পর্যন্ত করছে তার কন্টেন্টের মাধ্যমে আমরা নতুন কোনো কিছু দেখতে পাই প্রতি নিয়তো আমাদের জন্য তিনি দোয়া করি রাজা গোয়ের জন্য সেইভাবে দোয়া করি তার মায়ের জন্য আল্লাহ তালা তাকে ধৈর্য ধান করার তৌফিক দান করুক সেইভাবে তার মাকে জান্নাতুল ফের দান করুক এইভাবে প্রত্যেকটা মানুষ আজকে তার জন্য দোয়া করেন ছড়িয়ে দেন এই ভিডিওটি প্রত্যেকটা মানুষের কাছে যাতে করে আরো মানুষ তার জন্য দোয়া করতে পারে দেখা হবে পরবর্তী ভিডিওতে প্রস্তুতি নেন পরকালের জন্য